লোকেরা তোমার রাগ থেকে বেশি ভয় পায় না, তারা ভয় পায় তোমার অনুপস্থিতিতে। যখন তুমি চুপ হয়ে যাও, যখন তুমি অনুসরণ করা বন্ধ করে দাও, যখন তুমি সেই মনোযোগটাকে ফিরিয়ে নিয়ে আসো যেটা তারা খুব সহজেই নিজের অধিকার মনে করে নিয়েছিল, এখান থেকেই তাদের আসল দুশ্চিন্তা শুরু হয়। কারণ তোমার উপস্থিতি, সঙ্গীত কখনো সেটা করতে পারে না যা তোমার অনুপস্থিতি করতে পারে। তোমার অনুপস্থিতি শেখায়, এটি তাদের দেখায় জীবনটা কেমন লাগে তোমার শক্তি ছাড়া, তোমার ভালোবাসা ছাড়া, তোমার কোমলতা আর বোঝাপড়া ছাড়া, সেই পরিশ্রম ছাড়া যা তুমি সবসময় মন দিয়ে করেছিলে। যখন তুমি চুপচাপ পিছিয়ে দাঁড়াও, তখনই ওরা আসলেই বুঝতে পারে তারা কি হারিয়েছে আর কাকে হালকাভাবে নিয়েছে। আসল কথাটা হলো, মানুষ আরাম করে কিছু শেখে না, তারা ব্যথা থেকে শেখে। তারা ভালোবাসার মূল্য তখনই বুঝতে পারে যখন প্রথমবার ঠান্ডা হাওয়া তাদের ছুঁয়ে যায়। তারা তোমার উপস্থিতির গুরুত্ব তখনই বুঝতে পারে যখন তোমার নীরবতা তাদের কানে একটা জোরালো আওয়াজের মতো বাজতে শুরু করে। তুমি ওদের হারাওনি, ওরাই তোমাকে হারিয়েছে। আর এখন তোমার অনুপস্থিতি সেই পাঠ হয়ে গেছে যা থেকে তারা পালানোর সাহস পায় না। মার্কাস অরেলিয়াস বলেছিল, প্রতিটি ক্ষতি আসলে একটা পরিবর্তন, আর ওই পরিবর্তনটি প্রকৃতির আসল আনন্দ। আজ তোমার অনুপস্থিতি সেই পরিবর্তন, সেই ধাক্কা যা তাদের জগৎ নড়িয়ে দিয়েছে। কারণ তোমার মূল্য কখনো তোমাকে প্রমাণ করতে হয়নি, তাদেরকে তোমার উপস্থিতি উপার্জন করতে হয়েছিল। এটা বদলা নেওয়ার গল্প নয়, এটা উঠে বাড়ানোর গল্প। এটা সেই শক্তির গল্প যা নীরবতায়ও গর্জন করে। যখন তুমি শিখে যাও যে চুপচাপ চলে যাওয়া দুর্বলতা নয়, বরং একটা কলা, দিনে দিনে তোমার জগৎ বদলে যায়। তো চলো শুরু করা যাক। প্রথমত, তোমার অনুপস্থিতি তোমার আসল মূল্য সবাইকে দেখিয়ে দেয়। যখন তুমি তাদের জীবনে ছিলে, তখন সবকিছু তাদের জন্য সহজ মনে হতো। তারা এতটাই আরামে ছিল যে সত্যিই ভেবেছিল তোমার ভালোবাসা কখনো শেষ হবে না, তোমার সময় সবসময় তাদের জন্য থাকবে, আর তোমার খেয়াল রাখা যেন তাদের পকেটে থাকা কোনো জিনিস যা তারা যে কোনো সময় তুলে নিতে পারে। তারা তোমার সাথে যেভাবেই আচরণ করুক, কিন্তু যেদিন তুমি নিজেকে পিছনে সরিয়ে নিলে, যেদিন তুমি বেদনার জায়গায় শান্তি বেছে নিল, ঠিক সেই দিনেই তাদের প্রথমবার সত্যি জোরে কেঁপে দিল। তারা বুঝতে পারল তাদের উথালপাথাল জীবনে ভারসাম্য তুমি আনো। তুমি সেই নীরব শক্তি যা সবকিছু সামলে এগিয়ে চলছিল। তোমার শক্তি, তোমার যত্ন, তোমার ধারাবাহিকতা, এসব তাদের জন্য স্বাভাবিক ছিল না, এগুলো ছিল বিরল। আর যখন তুমি তা ফিরে নিল, তাদের দুনিয়ায় শূন্যতা নেমে এলো, সম্পর্কগুলোতে ঠান্ডাপনা এসে পড়ল, আর রাতগুলো হঠাৎ অনেক বেশি একলা লাগতে লাগল। দিল্লি হোক, মুম্বাই হোক, কিংবা কোনো ছোট শহর, সব জায়গায় একটা কথা সত্য: তোমার উপস্থিতির গুরুত্ব তখনই বোঝা যায় যখন তুমি তাদের থেকে দূরে চলে যাও।
এপিকটেটাস বলেছিল, আসল কথা হলো তোমার সাথে কি হয়েছে না, বরং তুমি তার প্রতি কিভাবে প্রতিক্রিয়া দেখাও। আর তুমি কি প্রতিক্রিয়া দেখিয়েছিলে? তুমি শান্ত চিত্তে পেছনে সরে গেলে, না তুমি ভেঙে পড়লে, না তুমি আর্তনাদ করলে, না তুমি ছুটে ছুটে তাদের পেছন পেছন গিয়ে পড়লে। তুমি চুপচাপ তোমার নিজের পথে এগিয়ে গিয়েছিলে। তোমার এই নীরবতা, তোমার এই ধৈর্য, তোমার এই শান্ত পদক্ষেপই তোমার সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে গভীর বক্তব্য হয়ে উঠল। কারণ সত্যি সত্যি কথা হলো, তোমার অনুপস্থিতি কোনো অপরাধ নয়, এটা একটা দৃষ্টিভঙ্গি। এটা ওদের দেখায় তোমার উপস্থিতি আর তোমার দূরত্বের মধ্যে কত বড় ফারাক আছে। আর একবার এই ফারাকটা অনুভব হয়ে গেলে ওকে আর কখনো ভুলানো যায় না। তাই তোমার চুপটুকু ভেঙে ওদের বোঝানোর চেষ্টা করো না, সময়কে তার কাজ করতে দাও। তুমি তোমার ধৈর্য ধরে রাখো,
তোমার পথে টিকে থেকো। তোমার উন্নতি, তোমার শান্তি আর তোমার জ্যোতি নিজেই কথা বলুক। কারণ যখন তোমার শক্তি ওদের জীবনের বাইরে চলে যায়, ঠিক তখনই ওরা মনে করতে শুরু করে তোমার সঙ্গে থাকা কেমন ছিল, আর সেই স্মৃতিটাই ওদের ভিতর থেকে খায় কেটে যায়। সেই স্মৃতি তারা সত্যিটা দেখতে পায়, তোমার অনুপস্থিতি তাদের ভেঙে দেয়নি, বরং তা তাদের উন্মোচিত করেছে। এটা তোমার শক্তি, আর এটাই সেই শিক্ষাটা যা তারা কখনো মেনে নিতে পারবে না, কিন্তু তারা অনুভব করবে। দ্বিতীয়ত, তোমার নীরবতা তাদের আসল উদ্দেশ্য উন্মোচন করে দেয়। যখন তুমি কথা বলা বন্ধ করো, তখনই তুমি দেখতে শুরু করো। তোমার নীরবতা এক ধরনের আয়নার মতো কাজ করে, এমন একটা আয়না যেখানে মানুষ তাদের আসল মুখ দেখে। সেই মুখ নয় যা তারা তোমার সামনে দেখায়, বরং যা তারা সত্যি সত্যি হয় যখন তুমি তাদের থেকে কিছু দাবি করো। তাদের থেকে কিছু পাওয়ার আশা করো না যখন তুমি ওদের কিছু দিচ্ছ না। মানুষ তাদের আসল পরিচয় তখনই দেখায় যখন ওদের তোমার থেকে কোনো লাভ হয় না, যখন ফোন আসা বন্ধ হয়ে যায়, যখন মেসেজ আসতে ধীর হয়ে যায়, যখন তোমার এনার্জি ওদের অহংকারকে সমর্থন দিচ্ছে না, তখনই তাদের আসল চেহারা ধীরে ধীরে ফাঁস হতে শুরু করে। মার্কাস আর এলিয়াস বলেছিল, আত্মা ঠিক সেই রকম হয়ে যায় যেসব চিন্তা আমরা তার মধ্যে ভরে দিই, আর নীরবতা সেই চিন্তাগুলোর আসল রং বের করে আনে। তোমার নীরবতা ওদের কথাবার্তা, ওদের উদ্দেশ্য, ওদের আচরণের সত্যিটা সামনে নিয়ে আসে। কারণ যখন তুমি পিছিয়ে যাও, তখন শুধু সেই লোকরাই টিকে থাকে যাদের মন পরিষ্কার থাকে। বাকি লোকেরা বা তো হারিয়ে যায়, বা ভেঙে যায়, বা রেগে ওঠে, বা এমন ভান করে যেন তাদের কখনো কোনো গুরুত্বই ছিল না। কিন্তু মনে রেখো, তোমার নীরবতা আসল মানুষদের কখনো কষ্ট দেয় না। নীরবতা শুধু নকল মানুষদের উন্মোচন করে। যখন তুমি শান্ত থাকো, তুমি মানুষদের সেই খোলা জায়গা দাও যেখানে তারা নিজেরাই তাদের বিশ্বাসযোগ্যতা দেখাতে পারে। তখন তুমি স্পষ্ট দেখতে পারো কে শুধু তাই বলে তোমার সঙ্গে যুক্ত হয় কারণ সে চায়, এবং কে আসে এই জন্য যে সে তোমাকে গুরুত্ব দেয়। কে তোমার শান্তিতে বাধা দিয়ে তোমাকে আবার বিশৃঙ্খলায় টানতে চায়, আর কে তোমার শান্তির রক্ষা করে। নীরবতার এই সৌন্দর্যটাই, এটা দুর্বলতা নয়, এটা একটা কৌশল। এখন তুমি অন্যদের খেলায় প্রতিক্রিয়া করছ না, এখন তুমি ওদের ওপরে দৃষ্টিকোণ থেকে দেখছ, আর সেই দৃষ্টিতেই তুমি তোমার শক্তি ফিরে পাচ্ছ।
শক্তি চিৎকারে নয়, শক্তি সেই স্থিরতায় থাকে যেখানে তাদের আওয়াজ তোমাকে নাড়াতে পারে না। পরের বার যদি কেউ তোমার ধৈর্যকে পরখ করার চেষ্টা করো, বোঝানোর চেষ্টা করো না, ঝগড়া করো না, তর্ক করো না, শুধু দেখো। কারণ যেভাবে তারা তোমার নীরবতায় প্রতিক্রিয়া দেয়, সেটাই তোমাকে সত্যিটা বলে দেয়। যদি তারা সম্মান করে, তাহলে তারা তোমাকে সম্মান করে। যদি তারা রাগ করে, তাহলে তাদের কেবল নিয়ন্ত্রণ দরকার ছিল। তুমি নীরবতাকে তোমার ফিল্টার হতে দিও না। এটা তোমার জীবন থেকে সেই সব মানুষদের সরিয়ে দেবে যারা কখনোই আসল ছিল না। কারণ যখন তুমি নীরব থাকার কৌশল শিখে ফেলো, তখন তুমি উত্তরগুলোর পিছনে ছোট না। তোমার জীবনে সত্যিটা নিজে নিজে আসতে শুরু করে। তোমার নীরবতা তাদের বিভ্রান্ত করে না, তুমি তাদের সামনে দাঁড় করিয়ে দাও। তৃতীয় নম্বর, তোমার অনুপস্থিতি তাদের নিজেদের মুখোমুখি করিয়ে দেয়। যখন তুমি নীরব থাকো আর দূরে সরে যাও, তুমি শুধু একটা সম্পর্ক ছেড়ে যাও না, তুমি তাদের সেই ব্যক্তির সামনে দাঁড় করিয়ে দাও যাকে তারা সবচেয়ে বেশি এড়াত নিজের থেকে। সানিকা বলেছিল যে মানুষ নিজের সঙ্গ থেকে পালাতে পারে না, আর ঠিক এইটাই তোমার অনুপস্থিতি তাদের জন্য হয়ে ওঠে। একটা আয়না, একটা হিসাব, একটা সাজসজ্জা যা বদলার জন্য নয়, তোমার অহংকার থেকে জন্মায়।
যখন তুমি তাদের জীবনে ছিলে, তুমি তাদের মেজাজ সামলিয়েছিলে, তাদের অশান্তি সহ্য করেছ, ওদের রাগ আর অনিশ্চয়তার বোঝা নিয়েছিলে। তুমি একটা ঢাল হয়ে গিয়েছিলে ওদের আর ওদের সত্যের মধ্যে। কিন্তু এখন আর কেউ নেই যারা ওদের কথা আর কাজের আঘাত সহ্য করতে পারে। কেউ নেই যার ওপর তারা দোষ চাপাতে পারে। কেউ নেই যারা তাদের নীরবতা থেকে বাঁচাতে পারে। আর এই নীরবতাই এখন এত জোরে হয় যে ওদের ভিতর পর্যন্ত গুঞ্জন করে। এত জোরে যে তারা নিজেরাও চোখের সামনে দেখতে পারে না, কারণ এই নিস্তব্ধতায় তারা সেই সব আওয়াজ শুনতে পায় যেগুলোকে তারা বছর ধরেই চেপে রেখেছিল। তোমার অনুপস্থিতি শুধু তোমাকেই দূরে নিয়ে যায় না, এটা তাদের আরাম কেড়ে নেয়, তাদের অহংকারের অভ্যাস ভেঙে দেয়, তাদের মনোযোগ ভাঙিয়ে দেওয়া খেলা শেষ করে। তারপর শুরু হয় রিপ্লে, সেই বার্তাগুলো যা তারা উপেক্ষা করেছিল, তোমার অনুভূতিকে অবহেলা করার মুহূর্তগুলো, সেই সুযোগগুলো যেখানে তারা তোমার বিশ্বাসকে হালকাভাবে নিয়েছিল। এখন তারা রাত জেগে নিজেরাই প্রশ্ন করে, আমি কি বেশি চাপ দিয়েছিলাম? আমি কি আসল মানুষটাকে হারিয়েছি? আর উত্তর সব সময় একটাই হয়, হ্যাঁ, তারা হারিয়েছে। তোমার নীরবতা তারা ওকে সেইভাবে দায়ী করে যেভাবে তোমার শব্দগুলো কখনো করতে পারেনি। এটা সেই ফলাফল যার তারা কখনো কল্পনাও করেনি। তারা ভেবেছিল তারা নেবে আর তুমি দেবে। তারা ভেবেছিল তোমার ভালোবাসা অনন্ত, তোমার ধৈর্য কখনো ফুরাবে না। কিন্তু যেদিন তুমি আসা বন্ধ করেছিলে, সেদিন থেকেই তাদের নিজেদের মুখোমুখি হতে হয়েছে। এটাই আলাদা হওয়ার শক্তি। এটা চেঁচায় না, শেখায়। এটা তাদের দেখায় জীবন কেমন লাগে তোমার শক্তি ছাড়া, কেমন লাগে আসলেই হারানোর অনুভূতি। ড্রামার ছাড়া শুধু শূন্যতা। তাই ক্লোজারের পিছনে দৌড়াও না, ক্ষমা চাও না, চুপ থাকাকে শিক্ষক হতে দাও।
ওদের বলার দরকার নেই কি ভুল করেছে ওরা, তোমার অনুপস্থিতি নিজেই সব বলে দেবে। প্রতিদিন যখন তুমি চুপ থাকো, ওদের অনুশোচনা আরও গভীর হয়। প্রতিদিন যখন তুমি দূরে থাকো, নতুন একটা অনুভূতি ওদের আঘাত করে। তোমার অনুপস্থিতি ওদের শাস্তি দেয় না, ওদের জাগিয়ে তোলে। কারণ যখন তোমার নীরবতা ওদের নিজেদের মুখোমুখি করায়, এখান থেকে আসল শিক্ষা শুরু হয়। নম্বর 4, তাদের অনুপস্থিতি তাদের আসল নির্ভরতার সত্যিকারের চেহারা ফুটিয়ে তোলে। মার্কাস ওরেলিয়াস লিখেছিল, প্রতিদিন সকালে উঠে আমাদের এটা ভাবা উচিত যে বেঁচে থাকা, চিন্তা করা, অনুভব করা আর ভালোবাসা কত বড় একটা সৌভাগ্যের ব্যাপার। কিন্তু সবাই ভালোবাসতে জানে না, কেউ কেউ শুধু ব্যবহার করতে জানে। আর যখন তুমি তোমার উপস্থিতি তাদের থেকে সরিয়ে নাও, তখন তাদের যে পুরো নিয়ন্ত্রণ তারা দেখানোর জন্য ধরে রেখেছিল, সেটা ভেঙে পড়তে থাকে। কারণ হঠাৎ করে সেই সমস্ত শক্তি, সেই গরম অনুভূতি, সেই মনোযোগ আর বিশ্বাস যা তুমি দিতে, সবই তাদের থেকে দূরে সরে যায়। তারা তোমাকে তোমার পরিচয়ের জন্য, তারা তোমাকে ভালোবাসত না, তারা তোমাকে ভালোবাসত কারণ তুমি তাদের কি দিতেই, আশ্রয়, শান্তি, মানসিক সুরক্ষা। তুমি তাদের অনুভূতির জ্বালানি ছিলে। আর যেদিন তুমি নীরবে দূরে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলে, তাদের দুনিয়া জুনে গিয়েছিল। তখনই সত্যি সামনে আসে। সম্পর্কের মজবুত ছিল কে? তারা নয়, তুমি ছিলে। তোমার মানসিক শক্তিই সবকিছু সামলাচ্ছিল। তোমার ধৈর্য, তোমার বিশ্বাস, তোমার ধারাবাহিকতাই তাদের নিরাপদ বোধ করাত। তাদের মনে হতো নিয়ন্ত্রণ তাদের হাতেই আছে, কিন্তু আসলে তারা পুরোপুরি তোমার শক্তির উপর নির্ভরশীল ছিল। এখন যখন তুমি উপস্থিত থাকো না, তোমার অনুপস্থিতি ওদের সেই লুকানো নির্ভরতার উপর আলো ফেলে।
যেমন কোনো পুরনো ক্ষতিতে তীব্র আলো পড়ে, তারা শূন্যতা অনুভব করে। সেই নীরবতা যাকে তারা আগে মজা মনে করত, এখন ওরা তোমার প্রোফাইল চেক করে, পুরনো মেসেজ পড়ে, তোমার ভাইব, তোমার উপস্থিতি দূর থেকে অনুভব করার চেষ্টা করে। এমনকি কিছু মানুষ পিছনে ফিরে দেখে, গুপ্তচর বৃত্তি করে, ঘণ্টার পর ঘণ্টা ওভারথিঙ্ক করে, কারণ এবার ওরা বুঝতে পারছে তারা সেই জিনিসটা হারিয়েছে যে জায়গাটা কেউ নিতে পারে না, সেটাই তোমার। আর একথা খুব কম মানুষই বুঝতে পারে। তোমার অনুপস্থিতি শুধু তাদের মনকে আঘাত দেয় না, এটা তাদের পরিচয়কেও নাজিয়ে দেয়। তারা নিজেদের তোমার উপস্থিতির মাধ্যমে চিনত, তোমার স্বীকৃতি তাদের মূল্য দিত, তোমার মনোযোগ তাদের আত্মবিশ্বাস দিত। এখন যখন তুমি নেই, তাদের সেই শূন্যতার মধ্যে দিয়ে যেতে হয় যা তাদের ভেতরে সব সময় ছিল, কিন্তু যেটা তুমি তোমার অনুভূতিতে পূর্ণ করেছিলে। আর সেই শূন্যতাই তাদের সবচেয়ে বেশি ভয় দেয়। তাই তারা ভান করে সব ঠিক আছে। তারা পোস্ট দেয়, হাসে, সোশ্যাল মিডিয়ায় অভিনয় করে যেন সব ভুলে গিয়েছিলে, কিন্তু ভিতরে ভিতরে একটা আতঙ্ক থাকে। সেই আতঙ্ক যে যার উপর তারা নিয়ন্ত্রণ ভেবেছিল, সে তাদের থেকে দূরে সরে গেছে। তুমি খেলাটার দিক বদলে দিয়েছ। যেদিন তুমি চুপ ছিলে, তখন তুমি তাদের দেখিয়ে দিয়েছ যে তোমার উপস্থিতি কখনো গ্যারান্টি ছিল না, সেটা একটা উপহার ছিল।
আর এখন তোমার অনুপস্থিতি তাদের মনে করিয়ে দিচ্ছে যে কোনো উপহারই মূল্য না বুঝলে ফিরে নেওয়া যেতে পারে। তোমার নীরবতাকে শক্ত করে ধরে রাখো, এটা তাদের অপরাধবোধ শান্ত করার জন্য। পাত্তা ছাড়ো, ওদের টেস্ট করো না তারা তোমাকে মিস করছে কিনা। তাদের সেই ফাঁকা ভাবটা অনুভব করতে দাও যেটা ওরা নিজেরাই তৈরি করেছে। তোমাকে কোনো ব্যাখ্যা দিতে হবে না, তোমার কোনো ক্লোজার দরকার নেই। তোমার অনুপস্থিতিই একটা বার্তা, আর বিশ্বাস করো, ওরা সেই বার্তাটা স্পষ্ট শুনে ফেলেছে। নম্বর ৫, নীরবতা দেখায় তুমি কতটা বদলে গেছ। সেনেকা বলেছিল, যতদিন মানুষ জীবিত আছে ততদিন তাকে জীবনযাপনের কথা শিখতেই হবে। আর এটাই তোমার নীরবতা। দুর্বলতা না, পরিবর্তন। তোমার ভিতরে ঘটছে বিকাশের শান্ত সুর। যখন তুমি বোঝানোর চেষ্টা বন্ধ করে দাও, যখন তুমি ব্যাখ্যা দেওয়া ছেড়ে দাও, যখন তুমি পিছনে ছুটতে ছেড়ে দাও, এখান থেকেই তোমার আসল হওয়া শুরু হয়। এমন একটা সময় আসে যখন তুমি অন্যদের কাছে নিজের মূল্য বোঝানোর চেষ্টা করো না, তুমি সেটা জিনতে কি করা শুরু করো। এখান থেকেই তোমার নীরবতা তোমার সবচেয়ে শক্তিশালী বক্তব্য হয়ে ওঠে। এখন তোমার নিজের উন্নতির ঘোষণা দেওয়ার দরকার নেই, তোমার এনার্জি নিজেই বলে দেবে তুমি কতটা বদলে গেছ। যখন তাদের কাছে তোমার কণ্ঠের ঝঙ্কার আওয়াজও পৌঁছায় না, ঠিক তখনই তারা প্রথমবার তোমার উন্নতি লক্ষ্য করে। তোমার ঝকঝকে মুখটা, তোমার শান্ত মনটা, তোমার ফোকাস করা চলাফেরা, তুমি নির্বাকেই সামনে এগিয়ে চলা, এসব তাদের কাটে। আর এখান থেকেই তাদের আফসোস শুরু হয়, কারণ যেই মানুষটাকে তারা ভেঙেছিল সে এখন তাদের নাগালের বাইরে। সে এক নতুন শক্তিশালী, শান্ত আর গভীর শক্তিতে পরিণত হয়েছে। ধীরে ধীরে তাদের বুঝতে আসে তোমার নীরবতা শুধু দূরত্ব ছিল না, সেটা ছিল তোমার উন্নতি। যখন তারা পুরনো প্যাটার্নগুলোই বারবার করছিল, তুমি তোমার মনের সফটওয়্যার আপগ্রেড করছিলে, তোমার অভ্যাস বদলাচ্ছিলে, তোমার শান্তি গড়ে তুলছিলে। স্টোইক দর্শন এইটাই শেখায় যে পৃথিবী তোমাকে বদলায় না, তুমি পৃথিবীর প্রতি কেমন প্রতিক্রিয়া দেখাও সেটাই তোমাকে বদলে দেয়। আর তোমার নীরবতাই তোমার সবচেয়ে ভালো প্রতিক্রিয়া। তুমি রাগ, প্রতিশোধ, কাউকে বোঝানোর হুড়োহুড়ি, এসবকেই তোমার সিদ্ধান্তের মালিক হতে দাওনি। তুমি নিজের সাথে বসে থাকতে শিখেছ, তুমি নিজেকে ঠিক করেছ, তুমি সীমা নির্ধারণ করেছ,
তুমি একাকিত্বকে ভালোবাসতে শিখেছ। আর একদিন কিছু অসাধারণ ঘটে যায়, তোমার এনার্জি বদলে যায়। এখন তুমি ক্লজারের পেছনে দৌড়াও না, এখন তুমি পুরনো কথাবার্তা বারবার বলো না, এখন তুমি স্বীকৃতি খুঁজো না। তুমি বুঝতে পারো যে নীরবতা শুধু শান্তি নয়, এটা সুরক্ষা। মোড়লা পতলা কথাবার্তার মানুষদের থেকে, আবেগের খেলা থেকে এবং অপ্রয়োজনীয় নাটক থেকে সুরক্ষা। এখানেই তুমি সত্যি পরিবর্তিত হও, কারণ এখন তোমার তাদের কাছে নিজের মূল্য দেখানোর দরকার নেই। তুমি নিজে দেখেছ, ঠিক ওরাই এটা অনুভব করবে। তোমার অপরিবর্তিত মুখে নয়, তোমার নীরবতায়, যা কিছু বলবে না তাতে নয়, তোমার কোনো প্রতিক্রিয়াতে নয়, তোমার কোনো ব্যাখ্যায় নয়। তারা পুরনো তোমাকে স্মরণ করবে, যে মানুষ বেশি দিত, বেশি বোঝানোর চেষ্টা করত, বেশি যত্ন করত। কিন্তু সেই পুরনো তুমি এখন মারা গেছ।
এখন সে নতুন, শক্তিশালী, উন্নত সংস্করণ জীবিত আছে, যার কাছে তারা এখন আর পৌঁছাতে পারে না। নীরবতাকে তোমার প্রতিদিনের অভ্যাস বানাও। যখনই জবাব দেওয়ার মন করবে, থেমে যাও। নিজের কাছে জিজ্ঞেস করো, এটা কি আমার শান্তির জন্য নাকি আমার অহংকারের জন্য? যদি এটা শান্তির জন্য না হয়, তাহলে চুপ থাকো। এটাই আসল শক্তি। তোমার নীরবতা তোমার উন্নতি দেখায়, আর যত বেশি তুমি উন্নত হবে, ততই তারা তোমার থেকে দূরে সরে যাবে, কারণ এখন তুমি সহজেই মিলে না। এখন তুমি শুধু নিজের মতো মানুষের সাথে জুড়ে যাও। তোমার নীরবতা তোমার উন্নতির প্রমাণ। নম্বর 6, তোমার নীরবতা তাদের আসল মনোভাব ফাঁস করে দেয়। এপিকটিটাস বলেছিল, যদি কেউ তোমাকে উস্কানোয় সফল হয়, বুঝে নাও তোমার মনও ওই উস্কানিতে অংশ নিয়েছিল। এই কথা মনোযোগ দিয়ে বুঝতে হবে, কারণ নীরবতা শুধু ধৈর্য নয়, সত্যের উন্মোচন। যখন তুমি প্রতিক্রিয়া দেওয়া বন্ধ করো, তখনই দেখতে শুরু করো। সত্যি কথা হল, মানুষ তাদের আসল চেহারা তখনই দেখায় যখন তোমার নীরবতা তাদের ওপর থেকে পড়ে যায়, নিয়ন্ত্রণ ছিনিয়ে নেয়। তারা অসন্তুষ্ট হয়ে পড়ে যখন তারা বুঝতে পারে যে তারা আর তোমার অনুভূতিকে নাড়াতে পারবে না। তারা অস্থির হয়ে ওঠে যখন তাদের কথা তোমাকে নাড়া দিতে পারে না, আর সেই অস্থিরতায় তাদের আসল উদ্দেশ্য বেরিয়ে আসে। তারা কি ভালোবাসার জন্য ছিল, অহংকারের জন্য, নাকি নিয়ন্ত্রণের জন্য? যখন তুমি সব সময় পাওয়া যেতে, তারা মিষ্টি কথাবার্তা আর ভুয়া যত্নের আড়ালে লুকিয়ে থাকতে পারত। কিন্তু যখন তুমি তোমার শক্তি ফিরে নিয়েছিলে, তাদের লুকিয়ে থাকার আর কোনো জায়গা রইল না। নীরবতা মুখোশ খুলে ফেলে, এটা সত্যিটা সামনে নিয়ে আসে। আর তারপর তুমি একটা খুবই শক্তিশালী জিনিস লক্ষ্য করবে, যারা সত্য ছিল তারা তোমার কাছে নম্রতা, যত্ন আর বোঝাপড়া নিয়ে আসবে, আর যারা ভণ্ড ছিল তারা ঘাবড়াবে, তোমার বিরুদ্ধে ভুল কথা ছড়াবে, গল্পগুলো বিকৃত করে উপস্থাপন করবে, কারণ তোমার নীরবতা তাদের নিজেদের মুখোমুখি দাঁড় করিয়েছে। এটাই আত্মসংযমের সৌন্দর্য। তুমি আর বোঝানোর জন্য লড়াই করো না, তুমি তাদের কাজকে তাদের নিজস্ব গল্প বলতে দাও। এবং মনে রেখো, সত্যের আঘাত সব সময় কথার চেয়ে অনেক বেশি ধারালো হয়। মার্কাস অরেলিয়াস লিখেছিল, সবচেয়ে ভালো বদলাটা হল তুমি তোমার শত্রুর মতো হও না। যখন তুমি চুপ থাকো, তখন তুমি নিচে পড়তে রাজি না হও। তুমি তাদের সেই নাটক দেখাও না যার জন্য তারা মরছে। তুমি চুপচাপ উপরে উঠে যাও, আর তারা তাদের নিজের অনিরাপত্তার আওয়াজে ডুবে যায়। মানুষ হাসিটা নকল করতে পারে, কথা নকল করতে পারে, কিন্তু তারা তোমার চুপ থাকার প্রতিক্রিয়া নকল করতে পারে না। যখন তারা তোমার অনুভূতির উপর কন্ট্রোল হারায়, তখন তারা তাদের শক্তি হারায়। তখনই স্পষ্ট হয় কে তোমার সত্যিকারের কদর করে আর কে করে না।
শুধু তোমাকে নিয়ন্ত্রণ করতে চেয়েছিলাম, দেখো, কিন্তু রেসপন্স দিও না। পরের বার কেউ তোমাকে উস্কে দিতে চাইলে শান্ত থাকো আর শুধু দেখো।
তোমার নীরবতাই তোমার ফিল্টার। এটা আসলকে নকল থেকে আলাদা করে দেয়, যারা কদর করে তাদের স্বার্থপরদের থেকে আলাদা করে। মনে দেখো, নীরবতা মানে সংলাপের অভাব নয়, এটা সংলাপের সবচেয়ে উঁচু রূপ। এটা বলে, আমি সব দেখেছি, বুঝে গেছি তুমি কে, আর এখন আমাকে কিচ্ছু বোঝানোর দরকার নেই। নাম্বার 7, তোমার তাদের ছাড়া এগিয়ে যাওয়াই তাদের সবচেয়ে বড় ভয় হয়ে যায়। সানিকা বলেছিল, সবচেয়ে বড় বদলা হল তুমি সেই মানুষটার মতো না হওয়া যিনি তোমাকে আঘাত দিয়েছে। আর ঠিক এটা হয় যখন তুমি অনুসরণ করা বন্ধ করো, নিজেকে বোঝানো ছেড়ে দাও এবং নিজের মূল্য সেই মানুষদের কাছে প্রমাণ করার চেষ্টা বন্ধ করো যারা সেটা কখনোই বুঝতে পারেনি। যখন তুমি চুপ হয়ে যাও, তুমি দূরত্ব তৈরি করো না, তুমি জায়গা তৈরি করো, এমন একটা জায়গা যেখানে তোমার নতুন শক্তি জন্মায়। তোমার নীরবতা হয়ে ওঠে সেই মাটি যেখানে তোমার আত্মবিশ্বাস, ধৈর্য আর ক্ষমতা আবার জাগ্রত হয়, জন্ম নেয়। যখন তারা তোমার ইনস্টাগ্রাম স্টোরি দেখে, তোমার পোস্ট চেক করে, বা দিল্লি মুম্বাই মতো শহরে তোমার বন্ধুদের কাছে তোমার কথা জিজ্ঞেস করে, তুমি তখন কি করছ? তুমি তাদের দিকে একদম মনও দিচ্ছ না। তুমি নিজের নতুন, শান্ত ও শক্তিশালী পরিচয় গড়তে ব্যস্ত, আর এটাই তাদের ভেতর গভীরভাবে ঝাঁকুনি দেয়। কারণ সত্যিটা হলো, মানুষ আশা করে তোমার চলে যাওয়ার পর তুমি ভেঙে পড়বে। তারা ভাবে তুমি ক্লোজার চাইবে, তুমি টুটে পড়বে, তুমি তাদের প্রমাণ করবে যে তুমি তাদের দরকার। যখন তারা ভাবছে তারা তোমাকে ভেঙে দিয়েছে, তাই তারা শক্তি অনুভব করছে। কিন্তু যখন তুমি ভেঙে পড়ার বদলে উঠে দাঁড়াও, প্রতিক্রিয়া দেখানোর বদলে নিজেকে আবার গড়ে তোলো, তখন তুমি তাদের পুরো ভাবনাকে চূর্ণ বিচূর্ণ করে দাও। নীরবেই এগিয়ে যাওয়া তোমার সবচেয়ে শক্তিশালী ভাষ্য হয়ে ওঠে। তোমাকে কাউকে দেখানোর দরকার নেই যে তুমি বদলাচ্ছ। তোমার চলন, তোমার মনোযোগ, তোমার শান্তি নিজেই কথা বলে। স্টোইক দার্শনিকরা সবসময় বলে এসেছে, সবচেয়ে বড় জয় অন্যদের ওপর নয়, নিজের ওপর হয়। মার্কাস অরেলিয়াস বলেছিলেন, ভালো মানুষ হতে গিয়ে ঝগড়া করো না, শুধু হয়ে যাও। নিজের পরিবর্তন দেখানোর চেষ্টা করো না, নিজেই পরিবর্তন হয়ে যাও। তোমার প্রতিটা ওয়ার্কআউট, প্রতিটা নতুন স্কিল শেখা, প্রতিটা লক্ষ্য পূরণ, প্রতিটা সীমা নির্ধারণ, এটাই আসল শক্তি, এটাই আসল চিকিৎসা, এটাই সেই আওয়াজ যা বলে তুমি উঠতে পারো কারো অনুমতি ছাড়াই। আর বিশ্বাস করো, তারা এটা অনুভব করবে। তারা বুঝবে তোমার দুনিয়া আর তাদের চারপাশে ঘোরে না। তারা তোমার নীরবতা বুঝতে পারবে, কারণ সেটা তোমার কথার থেকেও অনেক বেশি জোরে কথা বলে। তারা মুহূর্তগুলোকে স্মরণ করবে যখন তাদের কাছে ছিল তোমার ভালোবাসা, তোমার সময়, তোমার খেয়াল, আর তারা বুঝবে যে তারা সেটা হালকাভাবে নিয়েছে। এই শিক্ষা তাদের কাঁধে থেকে যাবে, তোমার নয়। তোমার কাজ এখন শুধু একটাই, তোমার যাত্রা চালিয়ে যাও, এতটাই পরিবর্তিত হয়ে যাও যে তারা যদি কখনো ফিরে আসে, তোমাকে চিনতেও না পারে। তুমি আর সেই ভাঙা মানুষ নও যাকে তারা ছেড়ে গিয়েছিল।
তুমি একজন শক্তিশালী, শান্ত, স্থির আর অসম্ভব রকমের নতুন মানুষ হয়ে গেছ। তোমার নীরবতা বদলা নয়, পুনর্জন্ম। আজ তোমার জন্য একটা কাজ করো, অবশ্যই করো, যা তোমাকে তৈরি করে, যা তোমার এনার্জি বাড়ায়, তোমাকে ক্লান্ত করে না। যেমন জিম যাওয়া, নতুন বই পড়া, ধ্যান করা বা নিজের শান্তিতে বিনিয়োগ করা। কারণ তোমার নীরবতা তোমার শক্তি এবং তোমার উন্নয়নই তাদের আসল শাস্তি। নাম্বার ৮, তোমার অনুপস্থিতি তাদের আসল মূল্য শিখিয়ে দেয়।
এপিকটিটাস বলেছিল, তোমার সঙ্গে কি হয় তা গুরুত্বপূর্ণ নয়, তুমি তার উপর কিভাবে প্রতিক্রিয়া দেখাও সেটাই আসল কথা। আর তোমার অনুপস্থিতি সেই প্রতিক্রিয়া, শাস্তি নয়, শিক্ষা। যখন তুমি এমন মানুষের জন্য দেখা বন্ধ করো যে মানুষগুলো কখনো তোমার কোনো গুরুত্ব দেয়নি, তোমার জন্য কিছু করত যখনই, তখনই প্রথমবার সত্যিটা সামনে আসে, যেটা তারা তোমার উপস্থিতিতে বুঝতে পারেনি। তারা তোমাকে হালকাভাবে নিয়েছে, ভেবেছে তুমি সবসময় থাকবে, সবসময় মেনে নেবে, সবসময় তাদের ইচ্ছে মতো চলতে থাকবে। কিন্তু এখন তোমার চুপটি তোমার সঙ্গী, আর তোমার অনুপস্থিতি তোমার বার্তা। তোমার শক্তি না থাকলে, তোমার মনোযোগ না থাকলে, তোমার সময় না থাকলে তাদের দুনিয়া খালি হয়ে যায়। এই খালি ভাবটা হালকা নয়, অনেক ভারী। এটা অস্থির করে তোলে। এই খালি ভাবটাই তাদের তোমাকে বাধ্য করে নিজের আচরণ নিয়ে প্রশ্ন করতে। তুমি কি করেছিলে, কেন করেছিলে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি কি হারিয়েছিলে? এটাই হচ্ছে পিছু হটার শক্তি। যখন তুমি পেছনে আসো না, যখন তুমি কোনো ব্যাখ্যা দাও না, যখন তুমি স্বীকৃতির জন্য নিজের মাথা নোয়ানো বন্ধ করো, ঠিক সেই মুহূর্তেই তুমি তোমার জীবন ফিরে পাও। এখন তোমার শক্তি তাদের জন্য নষ্ট হয় না যারা তোমার দাম বুঝতেই পারে না। প্রতিদিন যখন তুমি নিজেকে বেছে নাও, তুমি নিজের সীমা শক্ত করো, তোমার মানদণ্ড উঁচু রাখো, আর তোমার অনুপস্থিতিকেই তোমার প্রতিনিধি বানিয়ে ফেলো। তুমি দাও। স্টোইক দর্শন বলে, নিজেকে নিয়ন্ত্রণ করাই আসল শক্তি। মার্কাস অরেলিয়াস লিখেছিল, তোমার শুধু নিজের মনের উপর নিয়ন্ত্রণ আছে, বাইরের ঘটনার নিয়ন্ত্রণে নয়। আর সেটাই আসল শক্তি বুঝতে পারা। তোমার অনুপস্থিতি এই শক্তির সাধনা। এটা তোমার ইচ্ছা শক্তি মজবুত করে, তোমার ধৈর্য বাড়ায়, তোমার আত্মবিশ্বাসকে স্থির রাখে। তারা যখন চিন্তায় ডুবে থাকে, অতিরিক্ত ভাবতে থাকে, আফসোস করে, তখন তুমি এগিয়ে যাচ্ছ, বদলে যাচ্ছ, ফুটে উঠছ। মনে রেখো, তোমার অনুপস্থিতি নিষ্ঠুর না, এটা স্পষ্টতা। এটা দেখায় তোমার উপস্থিতি কামানো হয়, চাওয়ার মাধ্যমে নয়। এটা শেখায় যে তোমাকে হালকাভাবে নেওয়া সবসময়ই ফল দেয়, যদিও সেটা নীরবতাই কেন না হোক। মহাবিশ্ব সবসময় তাদের পুরস্কৃত করে যারা নিজেদের সম্মান করে। আর যখন তুমি পিছিয়ে এসে নিজের শক্তি রক্ষা করো, তখন তুমি নিজের মূল্যকে সবচেয়ে উপরে রাখো। আজই একটা সিদ্ধান্ত নাও, নিজের শক্তি রক্ষা করার, মনোযোগ ভাঙানোদের থেকে দূরে থাকার, স্বীকৃতির জন্য ক্ষুধার্তদের থেকে আলাদা থাকার, আর এমন জিনিসে বিনিয়োগ করার যা তোমাকে গড়ে তোলে, ভাঙে না। তোমার অনুপস্থিতিকেই নিজের করো।
সবচেয়ে দ্রুত বার্তা হতে দাও, কারণ সবচেয়ে বড় শক্তি তারা করতে, পরিষ্কার করতে বা বোঝাতে থাকে না।
শক্তি থাকে নীরবতায়, দূরত্বে এবং নিজের শক্তি তাদের ওপর খরচ না করার মধ্যে যারা তার মূল্যায়ন করে না। প্রতিদিন যখন তুমি অবজ্ঞা, কর্তৃত্ব দেখানো আচরণ বা উপেক্ষা থেকে দূরে থাকো, তুমি তোমার রাজত্ব ফিরে নিচ্ছ। তুমি নিজেকে প্রমাণ করছ যে তোমার মূল্য আপোষযোগ্য নয়, সেটা অটল। স্টোইক দর্শন বারবার বলে, যা নিয়ন্ত্রণ করতে পারো তা করো। তোমার চিন্তা, তোমার কাজ, তোমার প্রতিক্রিয়া এবং যা নিয়ন্ত্রণ করতে পারো না, তাকে ছেড়ে দাও। এপিকটেটাস বলেছিল, কেউই সত্যিকারের স্বাধীন নয় যতক্ষণ না সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। আর সেই নিয়ন্ত্রণ এখান থেকেই শুরু হয়, যখন তুমি অন্যের স্বীকৃতির পেছনে দৌড়ানো বন্ধ করো এবং নিজের শান্তি রক্ষা করা শুরু করো। তোমার অনুপস্থিতি তোমার ঢাল হয়ে ওঠে, তোমার নীরবতা তোমার তলোয়ার, আর তোমার জীবন তোমার আত্মসম্মানের প্রমাণ। এগুলো সবই ছিল কৌশল। শক্তি বাঁচানো, নীরবতাকে শিক্ষায় পরিণত করা, নিজের ওপর নিয়ন্ত্রণ রাখা। এগুলো ছিল শুধু কারো অনুভূতি জাগানোর জন্য নয়, এগুলো ছিল তোমাকে সেই মানুষে পরিণত করার জন্য যে অটল, শক্তিশালী এবং যাকে কেউ স্পর্শও করতে পারে না। এখন সিদ্ধান্ত তোমার। কেউ তোমার শক্তিকে নড়াচড়া করতে পারবে না, কেউ তোমার মূল্যকে প্রশ্ন করতে পারবে না, কেউ তোমার শান্তিকে নিয়ন্ত্রণ করতে পারবে না। উঠে দাঁড়াও, নিজেকে বাঁচাও এবং মহাবিশ্বকে দেখাও সেই শক্তি যা তুমি সব সময় নিজের মধ্যে ধারণ করেছ। তাদের বাইপাসে রেখে দাও যখন তুমি শক্তিশালী, বুদ্ধিমান এবং অজেয় হয়ে উঠছ। এখন নিচে কমেন্টে লেখো, আমার শক্তি আমার ক্ষমতা, আমার অনুপস্থিতি আমার শক্তির প্রমাণ। আর যদি তুমি এই শক্তিকে সত্যিই গ্রহণ করতে চাও, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটা চাপাও, আর এই তরুণদের স্টোইক কমিউনিটির সদস্য হও, যারা সম্মানকে অনুমোদনের চেয়ে উপরে রাখে, নিজের ওপর নিয়ন্ত্রণকে ছলচাতুরি থেকে উপরে, আর উন্নতিকে পতনের থেকে উপরে রাখে। তোমার উপস্থিতিই তোমার শক্তি। কেউ যেন এটা ভুলে না যায়। মনে রেখো, নীরবতা দুর্বলতা নয়, অনুপস্থিতি হারানো নয়। তোমার আসল শক্তি তোমার সিদ্ধান্তগুলোয় আছে, তোমার জীবন তোমার হাতে। দৃঢ়ভাবে দাঁড়াও, প্রয়োজন পড়লে দূরে সরে যাও, আর তোমার নীরবতাকে কথা বলতে দাও, কারণ তোমার অনুপস্থিতি তাদের উপস্থিতিই এখন এক ধরনের শিক্ষা হয়ে উঠেছে। এবার এটাকে তোমার ঐতিহ্যে পরিণত করো।